আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো পকেট টকেট তৈরি করার পরে আমরা প্যান্ট যখন চিরা করি, সেই চিরা করার পরে কিভাবে দুই বডি জয়েন দেব, এক পা আরেক পায়ের সাথে জয়েন দেবো, সেটাই আপনাদেরকে আমি দেখাবো। এই যে এখানে একটা পা আছে দেখেন, এক কোমর, এটাকে আমি প্রথমে মেপে নেব কোমরটা। তো এটার কোমর হচ্ছে 35, এই যে 35 এখান থেকে মেপে নেব। এই যে 35, আপনারা অবশ্যই এভাবে মেপে সেলাই করবেন, নাহলে আগে তো যে বেল্টে আপনারা চিহ্ন দিয়েই নেন, এই চিহ্ন মতো সেলাই হলে দেখা যায় কম বেশি হয়ে যায়, এই জন্য মেপে সেলাই করবেন। তো এই যে এখানে আমি 35 একটা দাগ দিলাম, এটাকে ভেঙে এভাবে এখানে দাগ দিয়ে নেব। দেখেন অনেকটা মনে হয় কম বেশি হয়েছে, দেখেন চিহ্ন থেকে অনেকটা সরে গেছে। এই কারণে আপনারা চিরা করার পরে যখন কোমর জয়েন দিবেন তখন অবশ্যই দাগ দিয়ে নেবেন মেন কোমরে। তারপর আমরা কি করব, এই যে চেনের যে পার্ট আছে, এই চেনের পার্টটাকে আমি সোজা করে নেব। আর এই যে প্লাইয়ের পার্টটা আছে, এই যে প্লাইয়ের পার্ট, এই পার্টটাকে উল্টো করে রাখবো। তারপরে এই যে উল্টো পার্টটার মধ্যে এই চেনের পার্টটা যে আমি সোজা করেছি এটাকে ঢুকিয়ে নেব এভাবে। ঢুকিয়ে নেওয়ার পরে এখন যে এইখান থেকে এই যে দেখেন, এই যে চিহ্ন দিয়েছিলাম এখানে, এই মিলিয়ে নেব চিহ্নতে, এই এভাবে সুন্দর করে মিলিয়ে এভাবে ধরে অবশ্যই এই বেল্টের যে লাইনিং এটাকে এভাবে ভেঙে নেবেন, এটা যেন ওই পাশে না যায়। তারপরে এভাবে সুন্দর মতো বসিয়ে নেব, এভাবে বসিয়ে নেব। আর দেখবো এখানে ঠিক আছে নাকি, এখানে যেন কম বেশি না হয়। দেখেন এই বেল্টের এতটুকু আগে আটকে নেবো যেন বেল্টের মাপটা ঠিক থাকে। এখানে সোজা সেলাই করবো না, একটু অ্যাঙ্গেল করে দেবো। এখন দেখতে পাচ্ছেন এই যে দেখেন একবারে মাপটা এদিকে এদিকে সমান সমান হয়েছে। এখন আমি প্লাইয়ের পাশ থেকে সেলাই করব। এখন এই যে প্লাইয়ের পাশ, চেনের পাশ, প্লাইয়ের পাশ, এটাকে এভাবে সুন্দর করে মিলিয়ে নেব। আমি এইখান থেকে মিলাবো, এই যে এখান থেকে একবারে দুইটা বেল্টই সমান করে এভাবে ধরে এই মিডলে একটা আলগা সেলাই দিয়ে অল্প একটু আলগা সেলাই দেবো যেন ওটা সেন্টারটা ঠিক থাকে। এতটুকু সেলাই দিয়ে আটকে নিলাম যেন এটা নড়াচড়া না করে। দেখেন তারপরে এই যে এভাবে সমান করে এটাকে এভাবে সুন্দর মতো ধরে আমি চেনের গোড়ার থেকে সেলাই করব, দুই পার্ট একসাথে, মানে এটাকে হাই জয়েন বলে। এই যে হাই জয়েন করবো এভাবে। এই পার্টটাকে ওই দিকে রাখবো, শুধু এই দুই পার্টের যেখানে সেলাই করবো সেটাকে ধরে নেবো সুন্দর মতো। এখন হাইটা কিভাবে সেলাই করবেন, আমি এখানে ইচ্ছা করলে আগে দাগও দিয়ে নিতে পারি অথবা আমি একটা নিয়ে সেলাই করতে পারি, কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য আমি দাগ দিয়ে নিচ্ছি। এখান থেকে এই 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 দেখেন সুন্দর মতো দাগ দিয়ে নিয়েছি। এখন এই দাগে দাগে সেলাই করবো এভাবে। আর এই হাইটাকে অবশ্যই এভাবে টেনে ধরে সেলাই করবো, এভাবে টেনে ধরে।
এই একটা সেলাই দিয়েছি, এখন আমি আরেকটা সেলাই দেবো। দেখেন টেনে সেলাই করলে কি সুবিধা হয়, এখানে সেলাইটা শক্ত মজবুত হয়ে গেছে, যতই টান লাগুক সেলাইটা ছিঁড়ে যাবে না। অবশ্যই ডাবল সেলাই দিব। আর আপনারা চেষ্টা করবেন যে আগে যে সেলাইটা দিয়েছেন সেম টু সেম ওই সেলাইটার উপরে যেন সেলাই পড়ে, তাহলে চিরা হবে সুন্দর। এটা যখন এভাবে চিরা করে আয়রন করবেন ওইটা তখন সুন্দর হবে। তো বন্ধুরা তারপরে আমি এই যে চেনের পাশে এই কাপড়টাকে, বডির কাপড়টাকে চেনের সাথে বসিয়ে নেব। আমি আগে দেখেন এতটুকু বসিয়ে নিয়েছি, এ পর্যন্ত এতটুকু সেলাই বাদ রেখেছি। এ দেখে এই সেলাইটাকে এখন দিয়ে আমি এটাকে চাপিয়ে বসিয়ে নেব। তো বন্ধুরা অনেকেই এই চেন পট্টির মাথাটা অনেকটা বাড়তি রাখে, এইখানে এই যে লাইনিংটা পকেটিংটা আছে এটা অনেকটা বাড়তি রাখে। তো আমি এটা বাড়তি রাখার কোনো প্রয়োজন মনে করি না, আমি এটার পক্ষপাতী না যে এটা বাড়তি রাখতেই হবে, এটা কোনো প্রয়োজন নাই, এটা ফ্রি, বরঞ্চ এটা বাড়তি না রাখলে এটারও ফ্রি মুভমেন্ট করতে পারে, যেদিকে খুশি সেদিকে যেতে পারে। তো এটাকে অবশ্যই আটকে দেওয়ার দরকার নেই লাইনিং বাড়তি রেখে, এটা এতটুকুই সমান সমানই ঠিক আছে। তো এই যেখানে সেলাই দিয়ে আটকে দেওয়ার পর এখন চেনটাকে প্লাইটার সাথে আটকাবো। তো চেন আগে এইভাবে ধরবো, এখানে ধরে অবশ্যই এই যে এইখানে এই বেল্টের সাথে এই বেল্ট সমান সমান মিলিয়ে নেবেন, তারপরে এই পাশের চেনটা মিলিয়ে নেব। আর এখানে অবশ্যই এই চেনের দূরত্বটা ঠিক রাখবেন। চেনটাকে খুলে নেব, খুলে নিয়ে এই যে চেনের দূরত্বটা সমান সমানে রাখার চেষ্টা করব। চেনটার উপর অবশ্যই দুইটা সেলাই দিব, একটা সেলাই দিলে চেনটা মজবুত হবে না, দুইটা সেলাই দিব মজবুত হবে। দেখেন এই পাশের কাজটা শেষ, চেনের পাশে। এখন আমি হায়ের পাশের কাজটা করব। ব্যাক পার্টে এই যে যেই বেশি কাপড়টা আছে এটাকে আমি অর্ধেক করে ভাঙা দিয়ে একটা সেলাই দেবো। দেখতে পাচ্ছেন এই যে সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে এভাবে কেচি দিয়ে বসিয়ে নেব, বাড়ি দিয়ে বসিয়ে নিলাম। এখন এই যে এই উপরের লাইনিংটাকে এভাবে একটা ভাঙা দেবো, এভাবে একটা ভাঙা দেবো, ভাঙা দিয়ে এভাবে বসাবো সুন্দর করে। বসিয়ে এটাকে সোজা করে যে যতটুকু সেলাই করিনি আমি অতটুকু থেকে ওই পর্যন্ত সেলাই করে দেবো। আর পেছনে যদি লুপ থাকে অবশ্যই লুপটাকে এভাবে বসিয়ে নেব। দেখতে পাচ্ছেন লাইনিংটাকে বেল্টের সাথে সেলাই করে নিলাম। এখন এই যে বেল্ট লুপটা, এই যে লুপটাকে এইভাবে একটা ভাঙা দেব, ভাঙা দিয়ে এভাবে একটা সেলাই দেব। তারপরে বাকি লুপগুলোর মতো সমান করে এটাকেও টাক দিয়ে দেব।
তারপর লুপের যে ভেতরের বেশি অংশটা ওটাকে কেটে ফেলবো। এখন আমি প্লাইয়ের সেলাইটা দেবো। প্যান্টটাকে এখন সোজা করে নেব, পুরো প্যান্টটাকে আমি সোজা করে ফেলবো। দেখতে পাচ্ছেন এই যে পুরো প্যান্টটাকে আমি সোজা করে নিয়েছি। এখন এই যে প্লাইয়ের সেলাইটা দেবো, না হলে যদি প্লাইয়ের সেলাইটা না দিই যেভাবে খুলে আসবে। দেখতে পাচ্ছেন প্লাইটা কীভাবে দিব একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। প্লাইয়ের সেলাইটা খুব গুরুত্বপূর্ণ সেলাই। দিই হাই থেকে একটা চাপ সেলাই দিয়ে দিই, তাতে মজবুত হয় খুব। প্যান্টটাকে একটু টান দিয়ে নেব, এটাকে সুন্দর করে এভাবে ধরে এখানে একটু টাক দেবো সুন্দর মতো শক্ত করে। তারপর এটাকে ঘুরাবো, ঘুরিয়ে এই যে প্লাইটাকে সুন্দরভাবে ধরে নিব, ধরে এটা রাউন্ডটা করব। বেশি অংশটাকে কেটে ফেলবো। দেখেন বন্ধুরা, আমি ফর্মা ইউজ করি না, ফর্মা ছাড়াই মোটামুটি আমার রাউন্ডটা খুব সুন্দর হয়, তাই আমি ফর্মা ইউজ করি না। আপনার ইচ্ছা করলে ফর্মা ইউজ করতে পারেন। তো এখন হুকের পালা, হুক লাগাবো আমি। এই যে লম্বা যে পাশটা আছে সেই লম্বা পাশটায় যে হুক, আই না, ওইটা হচ্ছে আই, এটা হচ্ছে হুক। যে এখান থেকে একটু সরিয়ে লাগাবো। আর একটা লাগানো হচ্ছে এভাবে করে, এই যে লাইনিংটার চিহ্ন থেকে হাফ ইঞ্চি সরিয়ে দেবেন। তো আমি এখানে লাগাবো। সেই যে হুকটা লাগানোর জন্য আমি আগে হুকের যে পাতি আছে এই পাতিটাকে এভাবে ঢুকিয়ে এটাকে হালকা বাঁকা করে নেব, মানে আটকে নেব পাতিটাকে। ঠিক আছে, এখন এভাবে যদি আমি বাড়ি দিই এটাকে লাগানোর জন্য হুকটা চ্যাপ্টা হয়ে যাবে, এই হুকটা যে ফাঁকা আছে চ্যাপ্টা হয়ে যাবে, তো আইটা ঢুকবে না। তো আমি এখানে অবশ্যই পয়সা জাতীয় কিছু একটা ঢুকিয়ে নেব। এই দেখতে পাচ্ছেন ফাঁকাটা ঠিক আছে, এটাকেও একই উপায় যে হুকটা লাগানো হয়ে গেছে। তো আমার এই জিনিসটা, এই বেলটা এই পাশটা লাগানোর সিস্টেম একটু ভিন্ন। সবাই এভাবে হাতের কাজ করে দেয়, আয়রনে ভেঙে এভাবে হাতের কাজ করে দেয়। তো আমি এই পাশটা হাতের কাজ করি না, এই পাশটা হাতের কাজ করি। এই পাশটা দেখেন আমি ভেঙে দিয়েছি আর এই পাশটা ভাঙিনি। তো এই পাশটাকে আমি এভাবে ঘুরিয়ে নিয়ে এভাবে সমান করে একটা সেলাই দেব। বেল্টের বক্রম থেকে একটু দূরে থাকবো, বেল্টের বক্রমের কাছেও যাবো না, উপরেও যাবো না, অনেকটা দূরে থাকবো। আর সেলাইটা দেবো এই লাইনিংয়ের মাথা পর্যন্ত। এখন এটাকে আমি উল্টাবো সুন্দর করে, তাহলে এই পাশটা পাকা হয়ে যাবে। এটাকে নাট সিস্টেম বলে।
দেখতে পাচ্ছেন এই পাশটা নাট হয়েছে, এই পাশটা নাট, আমি এই পাশে হাতের কাজ দেবো। তো এটার ফিনিশিংটা অনেকটা সুন্দর। আমি যেভাবে সুন্দর মনে করি আমি সেভাবে করি, আমি সময়ের দিকে তাকাই না, আমি দেখি যে কীভাবে সুন্দর হবে। এখানে সেলাই দেবো, এই হুকের গোড়ে, এই হুকের গোড়ে সেলাই দিলে হয় কি, এটা হুকটা শক্ত থাকে। রিপিট সেলাই দেবো, এটাকে রিপিট সেলাই বলে। এখানেও রিপিট সেলাই দেবো, তাহলে হুকের এই সাইডটা খুবটা মজবুত হবে, হুকের এই সাইডটা অনেকটা মজবুত হবে। দেখেন এই যে একটু ফাঁকা রয়ে গেছে, এতটুকু লাইনিং আমি আটকাবো সেলাই দিয়ে। চেইনটা লাগাবো, চেইনটা লাগানোর পর এভাবে সুন্দর মতো ধরে আয়ের জন্য দাগ দেব, হুকের মাথায় একবারে এই মাথায়, এই মাথায় আয়ের জন্য দাগ দেব, এই দাগের সামনে। এই দেখেন একটা আই লাগিয়ে এটাকে একবারে কমপ্লিট করে ফেলবো। আর এই যে চেন পট্টির যে কাপড়টা আছে এটাকে এটার সাথে বসিয়ে দেবো, এই যে এইভাবে এটা সহকারে আয়ের পাতিটা লাগিয়ে দেবো। দেখতে পাচ্ছেন? এখন এই আরেকটা এখন দেখবো এটাকে লাগিয়ে চেক করে যে দাগের থেকে সরে গেছে নাকি। হ্যাঁ, একটু আগায় গেছে, এটাকে আমি দাগের থেকে একটু আগায় দেবো। দেখেন আর দুটো লাগানো হয়ে গেছে। এখন এই ফাঁকাটাকে আমি আটকে দেবো, এই টিকিট পকেটটা বাদ দিয়ে, কারণ টিকিট পকেটের উপরে সেলাই দিলে টিকিট পকেটের মুখটা বন্ধ হয়ে যাবে, এই জন্য টিকিট পকেট বাদ দিয়ে তারপরে আমি সেলাই দেবো। এই যে এটাকে সেলাই দিয়ে আটকে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তো আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।